আগামী পাঁচই সেপ্টেম্বর শুক্রবার অর্থাৎ বারোই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে সকাল ছয়টা থেকে উধারবন্দে এক জুলুস অনুষ্ঠিত হতে চলেছে। জুলুসটি শুরু হবে উধারবন্দ চার মাইল মহাসড়কের মুখ থেকে এবং উধারবন্দ বাজার পরিক্রমা করে শেষ হবে রওজা মসজিদ প্রাঙ্গণে। জুলুস শেষে রওজা মসজিদে এক মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এই মাহফিলে পবিত্র ঈদে মিলাদুন্নবী তাৎপর্য, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু এর জীবনাদর্শ এবং মানবতার বার্তা নিয়ে আলোচনা হবে। আয়োজক কমিটির পক্ষ থেকে ধর্মপ্রাণ মুসলিম সমাজকে এই জুলুস ও মাহফিলে উপস্থিত থেকে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার আহ্বান জানানো হয়েছে। বিস্তারিত দেখুন শিলচর সংবাদের পর্দায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত শ্রোতামণ্ডলী ও উপস্থিত সুধীমণ্ডলী, আজকে আমরা আগামী পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনী এবং বিদায়ের দিন ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আজকে সমবেত এই সমাগমে একটি প্রস্তাব নেওয়া হয়েছে যে এই দিনে আমরা কিভাবে বাস্তবায়ন করব, সে বিষয়ে আমার জনাব সৈয়দ শাকির আহমদ সাহেবের সভাপতিত্বে সবার উপস্থিতিতে আজকে এই সিদ্ধান্ত নেওয়া হয় যে ওই দিন ভোর পাঁচটা থেকে বের হয়ে পাঁচটা থেকে বের হয়ে সাড়ে চার মাইল পয়েন্টে সমবেত হওয়ার জন্য পায়ে হেঁটে শান্তি মিছিল হিসাবে কোনো মাইক বা কোনো সাউন্ড সিস্টেমের কোনো সুযোগ নাই, সেদিকে লক্ষণীয়। আর ওখান থেকে ছয়টার থেকে ছয়টার থেকে ওই জায়গা থেকে রিটার্ন হয়ে আমরা রোজা মসজিদ প্রাঙ্গণে এক বিরাট মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই সেই মহতি অনুষ্ঠানে গ্রহণ করার জন্য অনুরোধ রইল। আর এই মিছিলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের দিন হিসাবে শান্তি মিছিল, কোনো উশৃঙ্খলতা কোনো কিছুই না। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আর শেষ হয়ে যাব আটটা।
আমরা টাইম দিব পাঁচটার থেকে মানুষ এখানে জমে নিতে ছয়টা ছয়টা করে সাতটা আটটা।
শুক্রবার তো।
আমরা যদি আটটা সাড়ে আটটার ভিতরে অন্য মিলাদুন্নবী শেষ করিলাই।
وترحمنا لنكونن من الخاسرين. ربنا العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. ربنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. وقل رب ارحمهما كما ربياني صغيرا. الله يا أرحم الراحمين يا أكرم الأكرمين يا الله. আমরা আহলে সুন্নাত।